বন্ধুরা, গোডাউনের গোডাউনের কত উপরে উঠছি বুঝতেছেন, একদম পুরো ছাদে মাথা ঠেকে গেছে, শুধু আপনাদের জন্য পরিশ্রম করতেছি, ঠিক আছে? একটা চমৎকার একটা মাল দেখাই, চায়নার প্লাজো, পাতলা পাতলা প্লাজো যারা কিনেন তাদের এই চায়না মালের থেকে আরও বেশি পরিমাণে বেশি পড়বে। একশো কেজির গাইড, সব দামি দামি হাই কোয়ালিটির তাইওয়ানের প্লাজো আপনাদের জন্য। এর মধ্যে জর্জেট আছে, লিলেন আছে, রেমি কটন আছে, সব মিলানো। ফেব্রিক্সগুলো দেখেন, শিপন জর্জেট থেকে শুরু করে সব আছে, সিল্ক আছে, সব। অল্প কিছু কটনের আছে, যেমন এই একটা মাল মাত্র কটন বাদছে, আর সব জর্জেট, লিলেন, রেমি কটন, তারপরে সিঙ্গেল জার্সি, তারপরে ল্যাকড়া স্প্যান্ডেক্স, মানে জর্জেট বেশি। এটা জর্জেট, এটা জর্জেট, এটা জর্জেট, এটা জর্জেট, এটা জর্জেট, এটা জর্জেট, এটা একটু গ্যাবার্ডিন ক্যাটাগরির, এটা জর্জেট, এটা জর্জেট, এটা শিপন জর্জেট, এটা জর্জেট, এটা কটন গ্যাবার্ডিন, এটা জর্জেট, এটা জর্জেট, এটা জর্জেট, এটা জগার্স, এটা জর্জেট। মালের সৌন্দর্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেখেন। ছয়শোর মতো মাল পড়বে আশা করা যায়। চায়নাতে পড়ে ছয়শো থেকে আটশো মাল পড়বে, আর চায়নাতে পড়ে চারশো, চারশো বিশ পিস মাল। মাত্র দুই হাজার টাকা চায়নার থেকে বেশি দিলে এই মালটা এরকম পাঁচ থেকে ছয় বেল মাল আছে। এই আর একটা আছে, খুলবো আপনাদের কথা মতো, দেখবেন মালটা, আশা করি কলিজাটা ভরে যাবে। দেখেন মালের প্রিন্ট দেখেন, রং দেখেন, যেটাই ধরবো সেটাই একের মাল, যেটাই ধরবো সেটাই একের মাল। এক একটা অ্যাক্সেসরিজগুলো দেখেন, জং টং ধরে মরিচা পড়ে চায়নায় যে অবস্থা হয়। চায়না মালে অনেক সময় অ্যাক্সেসরিজগুলো নিকেল, ময়লা, জং এগুলো আসে। মালের চেহারা দেখছেন, সৌন্দর্য দেখছেন, সব প্লাজো, ফার্স্ট ক্লাস সব প্লাজো। পাঁচ বেল মাল আছে, সর্বোচ্চ দুই দিন সময় পাবেন, তার মধ্যে মাল ক্লোজ, একটা মালও থাকবে না। পাঁচ ছয় বেল মাল আছে, ঠিক আছে? যাদের লাগে আমাদের অফিসে দ্রুত যোগাযোগ করেন, সময় মোটে পাবেন না, কারণ আমার ভিডিও যাওয়া মানে মাল সেল হয়ে যাওয়া। তাহলে এই গোডাউনের উপরে উঠে আপনাদের জন্য এরকম সুন্দর কিছু মাল বের করলাম। আশা করি এই মালটা আপনাদের বরকত দিবে এবং ইনকাম দিবে। আপনাদের জন্য প্রচণ্ড অসুস্থ শরীর নিয়ে gall bladder stone, cyst, liver problem, এই পেটে ব্যথা প্রচণ্ড, এটা নিয়েও এই গোডাউনের এই একদম মাথা পর্যন্ত উঠে আসছি।
ছাদে মাথা ঠেকাই দিছি, কিছু করার নাই। শুধুমাত্র দেখে শুনে একটা ভালো মাল দেওয়ার জন্য। আমি জোবায়েদ, আমি যদি ফোন করি খাতুনগঞ্জে এমন কোনো ব্যবসায়ী নেই যে দশ লাখ বিশ লাখ টাকার মাল জোবায়েদ ভাইয়ের নামের পরে বাকিতে পাঠায় দেবে। তা Dhaka শহরে বসে ম্যানেজিং ডিরেক্টরের মতো ভাব মেরে মাল বেচতে পারি, এরকম পরিশ্রম করা লাগে না। শুধু আপনারা যেন একটা ভালো মাল পান এবং আমি যেন ওভারশিওর হতে পারি, যেন আমি জেনে শুনে বুঝে একটা ভালো মাল দিচ্ছি, এই জন্যই এই পরিশ্রমটা। আশা করি এই পরিশ্রমটা আপনারা সম্মানের সাথে দেখবেন এবং এই পরিশ্রমের বিনিময়ে আপনারা যে মালটা পাবেন সেই মালে আপনাদের দুটো টাকা বরকত হবে, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। আর একটা কথা বলি, গাইটের ব্যবসা বলেন আর যে ব্যবসা বলেন, টাকা কামাই করে টাকাটা অপচয় করবেন না। বর্তমানে টাকা ধ্বংস করা, নষ্টামি করার অনলাইন জগতের কারণে এই একটা বাজে একটা মানসিকতা হয়েছে, যেটা আপনাদের ব্যবসায়ী থেকে ধ্বংস করে দিচ্ছে। প্লিজ হাত জোর করে বলবো, যাদের এইসব নষ্টামি, দুষ্টামি, নেশা এইসবের অভ্যাস আছে, তারা আমার সাথে ব্যবসা করতে এসেন না, এটা আমি খুব অপছন্দ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।